আসসালামু আলাইকুম, secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই যে তোমরা যারা একে দেখছো, তোমরা একে দেখেই বুঝতে পারবে যে কতটা বিচ্ছু। তো বিকেলবেলার ব্যাচের সাথে একে পড়াতাম, তো এতটা মানে ডিস্টার্ব করতো সবাইকে, তো তার জন্য ওকে আজ থেকে আমি সকালবেলাতেই পড়াচ্ছি। তো এর তো পড়াশোনার সাথে সাথে হচ্ছে, আর আমার মহারাজার এই মাত্র ভাঙলো ঘুম, তাই ওকে আমি একটু ফ্রেশ ট্রেশ করে এখন খেতে দিয়ে দিয়েছি। আর উনি খাটের মধ্যে বসেই এরকমভাবে খাওয়া দাওয়া করছে। তো ওর খাওয়া দাওয়া হলে তারপরে কিন্তু ওকেও আমি পড়তে বসাবো। আর যেহেতু এখন গরমের ছুটি চলছে, তাই একটু বেলা পর্যন্ত ঘুমাচ্ছে, আমিও সেরকমভাবে টানাটানি করছি না, কারণ যখনই ঘুম থেকে উঠুক না কেন সকালবেলা আমি ওকে একটু পড়তে বসাবো, আমি এইটুকু জানি। যে একজন পড়ছিল তার তো ছুটি হয়ে গেছে, কিন্তু আমার মহারাজার এখন পড়তে বসলো, তো ওকে পড়াবো, সাথে কিন্তু আমার ঘরের কাজগুলো আমি কমপ্লিট করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আমার ছেলেকে কিন্তু আমি এই সকালবেলাতেই একটু পড়তে বসানোর টাইমটা পাই, কারণ বিকেলবেলায় আমার একদমই হয় না, কারণ যেহেতু আমি কয়েকজনকে টিউশন পড়াই, তো তার জন্য ওকেও পড়ানোর আর সময় হয় না, তাই আমি ওকে কিন্তু টিউশন দিয়ে দিয়েছি। আর যেহেতু অনেকগুলো মানে বই ওর আর অনেক কিছু শেখা বাকি আছে, বাড়িতে কিন্তু সব কিছুটা শেখানো যায় না, মানে শিখতে চায় না ছেলেরা, আর তার জন্যে কিন্তু ওকে আমি টিউশনটা দিয়ে দিয়েছি, আর অনেক কিছু আলহামদুলিল্লাহ শিখে গেছে। তো আমি কিন্তু ঘরের টুকটাক কাজকর্ম করছি, আর ছেলেকেও কিন্তু দেখছি যে এটার পর এটা লেখো, এটা লিখতে হবে, এবার সব কিছু আমি ওকে একটু বলে বলে দিচ্ছি, ও কিন্তু আমার কথা মতন লেখাটা করে নিচ্ছে। আর আমার ছেলেকে নিয়ে না আমার বরাবরই একটা চিন্তা আছে যে ও পড়াশোনাটা ঠিকঠাক করতে পারবে কি না, কারণ ও ছোটোবেলা থেকেই মানে যখন থেকে ওর পড়ার বয়স তখন থেকে আমি ওকে বলে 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 আমার ভীষণই কষ্ট হয়েছে ওকে পড়ানো শোনানো মানে শেখাতে। আর প্লাস বাড়ির লোকেরা তো হয়েইছে, তাই আমি ওকে ভেবেছিলাম যে ওকে কোনো সরকারি স্কুলে, যেহেতু আমাদের যেরকম মানে আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলিদের তো স্বপ্নটা অনেকটা থাকে, কিন্তু অকাতটা কিন্তু একদমই কম থাকে। তাও আমার নিজের চেষ্টায় মানে আমি নিজের উপার্জনে আমার নিজের ছেলেকে পড়াই, তো আমি তার জন্য কিন্তু কারোর কাছে কোনো রকম হাত পাতি না। আর এটা আমার শখ ছিল না, কিন্তু ওর বরাবরই ওর পড়াশোনা দেখে আমি ভাবলাম যে না, এইভাবে ওর পড়াশোনাটা হবে না, তাই ওকে আমি একটা কী করেছি, ইংলিশ মিডিয়াম মানে বেসরকারি স্কুলে ভর্তি করে দিয়েছি।
তো জানি না কতদূর কী হবে। ওর সবসময় না খেলার দিকে ঝোঁকটা বেশি থাকে, কারণ দেখেছি ওকে যখন আমি জিজ্ঞাসা করি যে তুমি পড়াশোনা করবে না কী করবে, ও খালি বলবে আমি খেলবো, খালি আমি খেলবো। আর যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, তো সবসময় পাশের বাড়িতে চলে যায় খেলা করতে, এদিক ওদিক ঘুরে বেড়ায়, এই জিনিসটাও না বেশি করে। আর ওকে খেলতে খুব ভালো লাগে, তাই আমি ওকে বেশি চাপ দিই না। জানি না কবে এই বুদ্ধিটা হবে যে পড়াশোনাটাও আমাকে করতে হবে। তো যখন বুদ্ধি হবে তখন ও নিজেই করবে। মা বলে এই কথাটা, তো আমি সেই কথাটাই বিশ্বাস করি। জানি না কী হবে ভবিষ্যতে, তো চেষ্টা করছি যতটুকু পারবো, যতটুকু সামর্থ্য ততটুকু ওকে আমি পড়াবো। আমার চেষ্টা মানে ও যদি পড়তে চায় আমি ওকে অনেক দূর পর্যন্ত পড়াবো, আমার ইচ্ছা আছে। তো কথা বলতে বলতে এদিকে ছেলের পুরো হোমওয়ার্কটা করে নিয়েছি, মানে করিয়ে দিয়েছি। তার সাথে আমি ঘরটা ঝাঁটপালা দিয়ে এখন আমি ভাতটাও এখন বসিয়ে দিচ্ছি। এবার তো রান্নাটা করে নিতে হবে, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর যা গরম পড়েছে, তাড়াতাড়ি রান্না না করে উপায় নেই। তোমরা যারা নতুন আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাতে এখানে চালটা দিয়ে এখন আমি নুনের যে কৌটোটা থাকে সেটা ধুয়েছিলাম, তো নুনটা এখন ঢেলে নেব। আর যখন কোনো কিছু শেষ হয়ে যায় না, মশলা বলো যাই বলো, তো আমি সেই সঙ্গে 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 চেষ্টা করি কৌটোটা ধুয়ে নিতে, কারণ এতে নষ্ট মানে কৌটোটা তাড়াতাড়ি ময়লাটা উঠে যায়, আর খুব বেশি ময়লা পড়তে দিই না, যাতে দেখতেও ভালো লাগে। আর এই গরমে সব কিছু একসাথে করা তো একদম দুষ্কর ব্যাপার হয়ে উঠছে, যে একভাবে সব কিছু পরিষ্কার করব সেটা আর হয়ে উঠছে না, কারণ যেটা চোখে পড়ছে তখন কিন্তু সেটাই পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে রান্নারও সেরকম কিছু নেই, তো বাড়িতে একটুখানি ভেন্ডি ছিল সেটাকে কেটে নিচ্ছি, ভাজবো। আর তার সাথে শুকনো লঙ্কা ভেজে না লাল লাল করে আলু চচ্চড়ি করব, সেটা কিন্তু খুব ভালো লাগে। আর এই তো গরমে না বেশি কিছু খেতে ইচ্ছা করছে না, তাই একটু ডাল করব আর এই ভেন্ডি ভাজাটা আর একটু লাল লাল করে আলু চচ্চড়ি করব। তো আজকে দুপুরবেলা এই দিয়েই হয়ে যাবে, খাবার সময় ডিম ভেজে নেব। আর বাড়িতে যাদের রান্নার দায়িত্বটা থাকে না, তাদের কাঁধে কিন্তু বহুত বড় একটা চাপ থাকে যে কী রান্না করব, দুবেলা কী রান্না করব। আমাদের বাড়িতে অন্তত দুবেলা হয়, অনেক বাড়িতে শুনেছি তিনবেলাও হয়। তো আমাদের বাড়িতে দুবেলা রান্না করতে মানে কী রান্না করব কী রান্না করব এই চিন্তা করতে করতে না আমার মা মেয়ের মধ্যে দুজনের মধ্যে এক একদিন তো ঝগড়াই বেঁধে যায়। কারণ সকালবেলার দিকে রান্নাটা যা হোক দুজনে জিজ্ঞাসা করে ডিসিশান নিয়ে রান্নাটা জোগাড় হয়ে যায়, তারপরে রাত্রিবেলা মা আবার আমাকে ঘুরিয়ে জিজ্ঞাসা করে যে রাত্রিবেলা আবার কী রান্না করব। তো এই করতে করতে আমাদের তো এক এক সময় ঝগড়া ঝামেলা হয়ে যায়। তো জানি না এই চাপটা সবার বাড়িতেই থাকে যে কী রান্না করব, প্রত্যেকটা দিন দুবেলা কী রান্না করব কী রান্না করব, এই একটা প্রচুর বড় চাপ কিন্তু মেয়েদের মধ্যে থাকে।
চলো আস্তে আস্তে সমস্ত সবজিগুলো মানে যেগুলো কাটার সেগুলো কেটে নিয়ে তারপরে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আর প্রথমেই আলু চচ্চড়িটা করে নিচ্ছি। আর একদিকে ভাতটা আমার হয়ে গেছে, ডালও বসিয়ে দিয়েছি, শুধু এবার ভেন্ডিটা ভাজবো আর আলু চচ্চড়িটা করলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর আলু চচ্চড়ির রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আমি চাই না তোমাদের সাথে বেশিক্ষণ বকতে, কারণ তোমরাও বোর হয়ে যাবে। আমার ভিডিও তোমাদের লাস্ট পর্যন্ত তাহলে কিন্তু আর ভালো লাগবে না। তাই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটি একটু ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর বেশি বড় বড় ব্লগ তোমাদের সাথে আমি আর শেয়ার করবো না, এই ছোটো ছোটো ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে যায় তোমাদের তাহলে কিন্তু শেয়ার করবো, নাহলে জানি না কতদূর কি আমি টানতে পারবো। তো বাড়ি থেকে বিশালই চাপ আছে এইসব ভিডিও করার দিক থেকে। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব সেরকম কথা। তো সেসব কথা শোনার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভিডিওতে।